লড়াকু সৈনিক, সংগ্রামী জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
নারায়ে তাকবীর। আমরা সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম। সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা করছে। এই হামলার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। আমরা ফিলিস্তিনকে ঘৃণা করছি অন্তরের, আমরা ইসরায়েলকে অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা করছি এবং নেতানিয়াহু সহ তার সহযোগী, তার সৈন্যবাহিনী যারা এই হামলা করছে তাদের মুখের উপর আমরা থুতু নিক্ষেপ করছি। সবাই একবার বলি থো, থো। কার উপর থুতু নিক্ষেপ করলাম? নেতানিয়াহুর উপর। আমরা বিশ্বাস করি কিয়ামতের দিনও এই নেতানিয়াহু মুখে থুতু নিয়ে উঠবে ইনশাআল্লাহ। আমাদের ফিলিস্তিনে আমাদের আল আকসা এখানে তারা দখল করে রেখেছে, মসজিদে নামাজ পড়তে দেয় না, মন্দিরে খ্রিস্টানকে ঢুকতে দেওয়া হয় না। সেখানে শুধু মুসলমান নয়, অমুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, অ্যাম্বুলেন্সের উপর হত্যা করা হচ্ছে, হাসপাতালের উপর হামলা করা হচ্ছে, রোগী এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে। সেইখানে মানুষ তারা বুঝে না, সকল মানুষের উপর হত্যা করা হচ্ছে। সেখানে এক মহা ঐতিহাসিক মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। এরপরও ওআইসি নামক একটি ঠুনকো ঠাকুর সেখানে বসে আছে, এইখানে আরব লীগ বসে আছে, জাতিসংঘ বসে আছে, তারা কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। সৌদি আরব কি করছে, জর্দান কি করছে, কাতার কি করছে, কুয়েত কি করছে, মিশর কি করছে, আমরা তাদের পক্ষ থেকে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে এটা প্রত্যাশা করে জরুরি ভাবে ভাবে আমরা আহ্বান করব, জরুরিভাবে জাতিসংঘের বৈঠক ডাকা হোক, ওআইসির জরুরি বৈঠক ডেকে ইসরায়েলকে বয়কটের আহ্বান করা হোক। এই কথা রেখে আগামীকাল আমরা যে যেখানে থাকি পুরা বিশ্বের মুসলমান এবং মানুষদেরকে, যারা মানুষ তাদেরকে আহ্বান করব, বিশ্বব্যাপী মাজলুমানে গাজা যে হরতালের আহ্বান করছে, আসুন আমরা এই হরতালকে সমর্থন করি। এই হরতালের সমর্থনে কালকে আমাদের সহযোগী সংগঠন ওলামা মাশায়েখ আইমা পরিষদের পক্ষ থেকে পাঁচ জোহর এই স্থান বাইতুল মুকাররমে উত্তর গেট থেকে বিক্ষোভ সমাবেশ হবে, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন, খোঁজ খবর রাখবেন। আজকে যেমনি আপনারা স্বল্প সময় নোটিশে উপস্থিত হয়েছেন, আগামী দিনে যেই কোনো পরিস্থিতির জন্য আপনারা চোখ কান খোলা রেখে সময়ে ডাক দিলেই উপস্থিত হব তো ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন। লাব্বাইক লাব্বাইক, আল আকসা লাব্বাইক, লাব্বাইক লাব্বাইক, লাব্বাইক লাব্বাইক। আগামী দিনের হরতাল সফল হোক, সফল হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।